এলাকাবাসীর কাছে দোয়া ও সহযোগিতা চেয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ময়মনসিংহ ৩ গৌরীপুর আসনে ধানের শীষ প্রতীক নিয়ে সংসদ সদস্য পদে আনুষ্ঠানিক প্রার্থিতা ঘোষণার মাধ্যমে নিজ এলাকা ময়মনসিংহের গৌরীপুর উপজেলার অচিন্তপুর ইউনিয়নের মুখুরিয়া গ্রামের কৃতি সন্তান, জাতীয়তাবাদী সাংস্কৃতিক জোট কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব কবি সেলিম বালা তার মতামত প্রকাশ করেন।
ময়মনসিংহ ৩ গৌরীপুর আসন থেকে আমি ধানের শীষের মনোনয়ন প্রত্যাশা করছি। আমি আজ আপনাদের সামনে এসেছি আপনাদের দোয়া চাইতে। আমি আপনাদের সন্তান। আমি আমার বুকের মধ্যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ। আমি বিশ্বাস করি রাজনীতি মানে ভোগ বিলাসিতা নয়, জনগণের সেবা। প্রিয় এলাকাবাসী, আমি কথা আর বাড়াতে চাই না। সবশেষে একটি কথা শুধু বলবো, অতীতে এই গৌরীপুর উপজেলায় অনেক এমপি মন্ত্রী হয়েছেন, তারা তাদের তাদের আপনজনদের ভাগ্যের পরিবর্তন করেছেন, সাধারণ মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। আমি যদি সেই সুযোগ পাই, আল্লাহ যদি আমাকে সেই তৌফিক দেন, আমি কথা দিচ্ছি, একটা ইতিহাস হবে। সেই ইতিহাস হবে উন্নয়নের ইতিহাস, সেই ইতিহাস হবে আপনাদের সবাইকে নিয়ে এগিয়ে যাবার ইতিহাস।
কবি সেলিম বালা বলেন, এই বাংলাদেশে দীর্ঘ সময় ধরে রাজনৈতিকভাবে নোংরা খেলা চলে আসছিল। আপনারা জানেন, নির্বাচন ছিল এক ধরনের প্রহসন, কুক্ষিগত করা হয়েছিল বিচার ব্যবস্থা। আদালত ছিল তাদের ফরমায়েশি রায় বাস্তবায়ন করার এক নিরাপদ আশ্রয়।
বাংলাদেশে একটা দীর্ঘ সময় ধরে রাজনীতির নামে নোংরা খেলা চলে আসছিল। আপনারা জানেন, নির্বাচন ছিল এক ধরনের প্রহসন, কুক্ষিগত করা হয়েছিল বিচার ব্যবস্থা, আদালত ছিল তাদের ফরমাইশের রায়কে বাস্তবায়িত করার নিরাপদ আশ্রয়।
15 ফেব্রুয়ারি শনিবার রাতে মুখুরিয়া বাজারে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উপস্থিতিতে এক মতবিনিময় সভায় তিনি প্রার্থিতা ঘোষণার মাধ্যমে আরও বলেন, দীর্ঘ 16-17 বছর পর বাংলাদেশে স্বৈরশাসন মুক্ত হয়েছে। দেশের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলতে শুরু করেছে। সবার মধ্যে একটি আকাঙ্ক্ষা, তারা ভোট দিতে চায়, তারা নির্বাচন চায়। অন্তর্বর্তীকালীন সরকারের দিকে তাকিয়ে আছে সারা দেশের মানুষ।
প্রিয় বন্ধুরা আমার, দীর্ঘ 16-17 বছর পর বাংলাদেশ স্বৈরশাসন মুক্ত হয়েছে। দেশের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলতে শুরু করেছে। সবার মধ্যে একটি আকাঙ্ক্ষা, তারা ভোট দিতে চায়, তারা নির্বাচন চায়। অন্তর্বর্তীকালীন সরকারের দিকে তাকিয়ে আছে সারা দেশের মানুষ। আমরা আশা করছি একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে অচিরেই এই সরকার নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করবে। আমরা চাই এই বাংলাদেশে একটা সুষ্ঠু গণতান্ত্রিক ধারা ফিরে আসুক। কোনো মারামারি থাকবে না, কাটাকাটি থাকবে না, মানুষ নির্ভয়ে ভোট কেন্দ্রে যাবে, তার পছন্দের মানুষকে ভোট দিয়ে আসবে।
এলাকার সকল স্তরের সাধারণ মানুষ তার এই ঘোষণায় স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করে তার পক্ষে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন।
আমাদের গ্রাম থেকে আমাদের সেলিম বালা, আমাদের ছোট ভাই, তিনি মনোনয়ন প্রত্যাশী। আমরা খুব আনন্দিত হয়েছি, আমরা খুব খুশি হয়েছি এবং তার আলোচনা শুনে আরও অনেক বেশি আনন্দিত হয়েছি। এবং আমাদের এই গ্রামের যত ছোট বড় যারা সকলেই আছেন, আমরা সকলেই আনন্দিত। আল্লাহ পাক তাবারুক তাআলা তাকে যেন জয়ী করে আমাদের মাঝে আবার ফিরিয়ে আনেন। আল্লাহ পাক তাবারুক তাআলা যেন তৌফিক দান করেন।
এলাকাবাসী অনেক খুশি, আমরা উনার জন্য দোয়া করি, আর উনি যেন আমাদের গৌরীপুরের পুরো গৌরীপুরটাকে একটা মডেল গৌরীপুর হিসেবে যেন গড়ে তুলতে পারে, এই প্রত্যাশা আমি কামনা করি।
2024-এর জুলাই বিপ্লবের কথা বলতে গিয়ে তিনি আরও বলেন, বাঙালিরা বীরের জাতি, এই জাতি কখনো অন্যায়ের কাছে মাথা নত করেনি। সেই 1952-র ভাষা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 71-এর স্বাধীনতা সংগ্রাম, 90-এর স্বৈরশাসক বিরোধী আন্দোলন এবং 2024-এর জুলাই বিপ্লব।
বাঙালি বীরের জাতি, এই জাতি কখনো অন্যায়ের কাছে মাথা নত করেনি।
ঠিক, ঠিক।
সেই 1952-এর ভাষা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 71-এর স্বাধীনতা সংগ্রাম, 90-এর স্বৈর শাসক বিরোধী আন্দোলন এবং 2024-এর জুলাই বিপ্লব। আমরা বারবার অন্যায়ের কাছে মাথা নত করিনি, অন্যায়ের কাছে পরাজিত করেছি, প্রতিহত করেছি। বুকের রক্তে রঞ্জিত হয়েছে রাজপথ, আমরা এতটুকু মাথা নত করিনি। আমরা বারবার বাংলার আকাশে উড়িয়েছি বিজয় পতাকা, সৃষ্টি করেছি নতুন ইতিহাস।
ঠিক, ঠিক।
এর আগে তিনি মুখুরিয়া বাজারের সর্বস্তরের মানুষের কাছে কুশল বিনিময় করে তারেক রহমানের ঘোষিত 31 দফার লিফলেট বিতরণ করেন। মত বিনিময় সভার শুরুতে এলাকার সর্বস্তরের লোকজন ফুলের শুভেচ্ছা জানান কবি সেলিম বালাকে। মত বিনিময় সভায় মাওলানা মোহাম্মদ আব্দুল হাদি খন্দকারের সভাপতিত্বে কবি জিল্লুর রহমান টিটুর সঞ্চালনায় বক্তব্য রাখেন ময়মনসিংহ উত্তর জেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নুরুজ্জামান সোহেল, এম আর করিম উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক নাজমুল ইসলাম জুয়েল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীবৃন্দ ও এলাকার সাধারণ মানুষ। Faruk Ahmed, G news, Mukhuria Bazar, Gauripur, Mymensingh.